আমরা ক্লাস টুয়েলভের তড়িৎ চুম্বকত্ব যে অধ্যায়টা শুরু করেছিলাম তার আজকে সপ্তম ক্লাস। তো আজকে আমি যে টপিকের উপর আলোচনা করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ, চুম্বক ক্ষেত্রে গতিশীল আহিত কণার উপর ক্রিয়াশীল বল। অর্থাৎ কোনো একটা জায়গায় ধরো একটা চুম্বক ক্ষেত্র এক্সিস্ট করছে, ঠিক আছে, তো সেখানে দিয়ে যদি একটা আধান যায়, ঠিক আছে, কোনো বেগে ভি বেগে আধান যায়, তাহলে তার উপরে কতটা বল প্রযুক্ত হয়, তার মান কি, তার দিক কি, সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের আমাদের ক্লাস। তো ফার্স্ট স্লাইডে আমরা একদম মেইন টপিক্সেই চলে আসছি, যে কোনো একটা চুম্বক ক্ষেত্রে গতিশীল আহিত কণার উপর ক্রিয়াশীল বলের বলটা কত হয়, তার মান কি হয়, দিক কি হয়, এটা নিয়ে আমরা এখন বিস্তারিতভাবে আলোচনা করব। তো ধরা যাক যে আমার কোনো একটা জায়গায় চুম্বক ক্ষেত্রেও বি এক্সিস্ট করছে। ধরো কোনো একটা জায়গায় আমার চুম্বক ক্ষেত্র চুম্বক ক্ষেত্র হচ্ছে বি। আচ্ছা, ওই চুম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে ধরো একটা আধান, তো আধান কিউ পাস করছে ভি বেগে, তো আধানের বেগ আধানের বেগ ধরে নিচ্ছি ভি, ঠিক আছে। তো একটা চুম্বক ক্ষেত্র আছে, চুম্বক ক্ষেত্রর মান হচ্ছে বি, আধান হচ্ছে কিউ এবং আধানের বেগ হচ্ছে ভি। তাহলে তো তার উপরে ক্রিয়াশীল বলের মানটা আমরা সেটা হচ্ছে এফ সমান সমান হবে কিউ ভি ক্রস ভি, ঠিক আছে। তাহলে আধানের ওপর ভি চুম্বক, যদি বি চুম্বক ক্ষেত্রের মান ভি হয়, আধানের বেগ যদি ভি হয় এবং আধানের মান যদি কিউ হয়, তাহলে ওই মানে আধানটির উপর চুম্বক ক্ষেত্রে যে বল প্রয়োগ করবে সেটা হচ্ছে কিউ ভি ক্রস বি। বা যদি আমি এটাকে একটু সরি যদি এটাকে আমি আর একটুখানি একটু সিম্পলিফাই করে লিখি, তাহলে আমরা পাই F is equal to Q V B sine theta into n cap. N cap হচ্ছে বলের দিকের দিকের ইউনিট ভেক্টর। তো এটা যদি আমি একটি একটু ভেক্টরিক্যালি দেখাই, চিত্রায়িত করি, তাহলে সেটা এরকম হয়। তাহলে দেখো, যদি এই বরাবর যদি এই বরাবর আমার ভি হয় আর এই বরাবর আমার বি হয়, অর্থাৎ আমার চুম্বক ক্ষেত্রটা এইদিকে কাজ করছে আর আধানটা ধরো এইদিকে গতিশীল হচ্ছে, তা তোমরা ভেক্টরের ক্রস প্রোডাক্ট অনুযায়ী জানো, এটা ক্লাস ইলেভেনেই আছে। তো আমার প্রযুক্ত বলের মানটা কোন দিকে হবে না ভি এবং বি উভয়ের সাথে লম্ব দিকে হবে। তো এটা হবে এই বুড়ো আঙ্গুল এই বরাবর যদি এইভাবে ধরো এই বরাবর হবে, তো যেটা ভি এবং বি এর সাথে কিন্তু লম্বভাবেই আছে। তো যদি জাস্ট আমরা যদি মানটা নিয়ে কাজ করি তাহলে মানটা হচ্ছে এফ এর মানটা হচ্ছে Q V B sine theta, আর ডিরেকশনটা হচ্ছে এই যে এন ক্যাপ, এই ডিরেকশনটা হচ্ছে কি যেটা ভি এবং বি উভয়ের সাথে কি লম্ব হবে। তো যদি ভি এদিকে হয় আর বি যদি এদিকে হয় তাহলে আমাদের ডান হস্ত অনুযায়ী ভি এর বসালে যদি এইভাবে আমরা ধরে থাকি তাহলে বুড়ো আঙ্গুল বরাবর হয়। এটা আমাদের ইলেভেনে ভেক্টরের ক্রস প্রোডাক্টটা আমরা দেখেছি। তো এই হচ্ছে আমাদের গতিশীল আধানের ওপর ক্রিয়াশীল বলের মান। এবার আমরা আলোচনা করব বি এর অভিমুখ ও বি এর মান নিয়ে। তো বি কি? বি আমরা আগের স্লাইডে দেখেছি, বি হচ্ছে চুম্বক ক্ষেত্র, এবং আমরা যে প্রযুক্ত বলের যে মানটা বার করেছিলাম, অর্থাৎ কিউ আধানের উপরে যে প্রযুক্ত বল, যে F F is equal to Q V B sine theta, এই যে বলটা আমরা আগের যে স্লাইডে বার করেছিলাম, তো এখান থেকে আমরা কিন্তু বি এর অভিমুখ সম্বন্ধে কিন্তু একটা ধারণা পাই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কিভাবে আমরা ধারণাটা পাই সেটা একটু একটু লক্ষ্য করো। দেখো, যদি সাইন থিটা সাইন থিটার মান যদি জিরো হয়, তো সাইন থিটার মান জিরো যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার এফ is equal to কী হবে, জিরো হবে। যদি আমার কিউ ভি বি কোনোটাই যদি জিরো না হয় তাহলে এফ এর মানটা জিরো কখন হবে, যখন হবে কিনা সাইন থিটার মানটা জিরো হবে, অর্থাৎ কিনা থিটা জিরো ডিগ্রি বা একশো আশি ডিগ্রি হবে। তো সেক্ষেত্রে অর্থাৎ আমার ধরো এদিকে আমার ভি এদিকে, আর তাহলে আমার বিও এদিক কী হবে, এদিকে হবে। তো এই দুটো ক্ষেত্রে হচ্ছে থিটা হচ্ছে কি জিরো ডিগ্রি, বা ভি এদিকে বা বি আমার এদিকে হবে, অর্থাৎ ভি আর বি এর পরস্পর থিটা হচ্ছে যদি একশো আশি ডিগ্রি হয়। অর্থাৎ দেখা যাচ্ছে ধরো আমি কোনো একটা বা কেউ চার্জ পার্টিকেল যাচ্ছে, একটা চুম্বক ক্ষেত্র এক্সিস্ট করছে, কিন্তু তার উপরে কোনো প্রযুক্ত বল ক্রিয়া করছে না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভি এর মান আর বি এর মান, অর্থাৎ চার্জ পার্টিকেল যেদিকে যাচ্ছে সেদিকেই হচ্ছে আমার বিও সেদিকে বা তার বিপরীত দিকে। তো এইভাবে কিন্তু আমরা বি এর অভিমুখ কিন্তু নির্ণয় করতে পারি।
তাহলে আমরা এবার বি এর মান সম্বন্ধে একটু ধারণা করার চেষ্টা করি। দেখো আমরা এখানে যে বলে প্রযুক্ত বলের যে মানটা পেয়েছি, তো সেখানে যদি সাইন থিটা সাইন থিটা এটা যদি আমি নব্বই ডিগ্রি বসাই, সরি সাইন থিটার ভ্যালু যদি আমি ওয়ান বসাই, অর্থাৎ থিটা যদি আমি নব্বই ডিগ্রি বসাই, তো সেক্ষেত্রে কি হয় দেখো, সেক্ষেত্রে প্রযুক্ত বলটা হয় F is equal to Q V B into one, তাহলে অর্থাৎ কিউ ভি বি। তো থিটার মান যদি নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ প্রযুক্ত সরি প্রযুক্ত যে চুম্বক ক্ষেত্র এবং যে বেগ, আধানের বেগ, তাদের মধ্যে কোণ যদি নব্বই ডিগ্রি হয়, তো সেক্ষেত্রে আমার তোমার আধানের উপর প্রযুক্ত বলের মানটা চুম্বক ক্ষেত্র দ্বারা, সেটার মানটা কি হয়, ম্যাক্সিমাম হয় বা সর্বোচ্চ হয়। তো সেক্ষেত্রে আমার এফ is equal to হয় কিউ ভি বি, ঠিক আছে। এই যে সূত্রটা, এটা কিন্তু আমার অনেক ক্ষেত্রে লাগবে। তো এইবার যদি আমি ভি যদি ওয়ান ইউনিট বসাই বা এক একক বসাই, আর কিউ যদি এক একক বসাই, ইউনিট বা একক বসাই, তো সেক্ষেত্রে আমার এফ is equal to কি আসছে, এফ is equal to আসছে বি, এফ is equal to আসছে আমার বি, অর্থাৎ প্রযুক্ত বল এবং চুম্বক ক্ষেত্রের যে সাংখ্যমান সেই দুটো কি হচ্ছে, সমান হচ্ছে। তো এক্ষেত্রে এইভাবে কিন্তু আমরা বি এর আমরা মান সম্বন্ধেও কিন্তু একটা আইডিয়া করতে পারি। অর্থাৎ একটি একক আধানের উপর একটি একক আধানের বেগ যদি একক হয়, তো সেক্ষেত্রে চুম্বক ক্ষেত্র ওর উপর প্রযুক্ত যে বলটা বলটা যে প্রয়োগ করে সেটাই হচ্ছে আমার চুম্বক ক্ষেত্রের যে সাংখ্যমান তার সাথে কি হয়, সমান হয়। তো এবার আমরা বি এর একক নিয়ে আরেকটু ডিটেলসে আমরা আলোচনা করব। আমরা জানি বি এর যে একক সেটা হচ্ছে বি এর বি অর্থাৎ চুম্বক ক্ষেত্রের এর এসআই একক, এর এসআই একক কি, এসআই একক হচ্ছে টেসলা, ঠিক আছে। তো এটাকে আমরা টি দিয়ে লিখে থাকি। তাহলে আমরা এখন এক tesla one T one T এর যে সংজ্ঞা সেটা আমরা দেখব। তো আমরা কি দেখলাম, F is equal to Q V B, অর্থাৎ থিটা যখন কি আসছে নব্বই ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আধানের বেগ এবং চুম্বক যে ক্ষেত্র তাদের মধ্যে কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, তো সেক্ষেত্রে আমার ফর্মুলা আসছে Q is equal to F is equal to Q V B. এবার যদি ভি is equal to এক মিটার পার সেকেন্ড হয় আর কিউ is equal to যদি ওয়ান কুলম্ব হয়, তো সেক্ষেত্রে এবং এবং এফ যদি আমি এক নিউটন বসাই, সেক্ষেত্রে আমার কি আসছে, তাহলে one is equal to F is equal to one, one is equal to one coulomb into one into B, তাহলে বি is equal to কী আসছে ওয়ান টেসলা। তাহলে এটা যদি আমি কথায় বলি তাহলে কি বলবো, অর্থাৎ কোন একটি আধানের বেগ যদি এক মিটার পার সেকেন্ড এবং আধানের মান যদি এক কুলম্ব হয়, তাহলে যখন এবং চুম্বক ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র এবং আধানের বেগের মধ্যে কোণ যদি নব্বই ডিগ্রি হয়, সেক্ষেত্রে প্রযুক্ত বলের মান যদি এক নিউটন হয়, তো সেক্ষেত্রে আমার যে ফিল্ড, ম্যাগনেটিক ফিল্ড অর্থাৎ বিটা এক্সিস্ট করছে সেটার মান হচ্ছে এক টেসলা। ঠিক আছে, তো এইবার আমি একটু মাত্রার দিকে এগোই। তো মাত্রাটা আমরা একটু দেখি। তাহলে বি is equal to, এই যে এখানে যেটা লিখেছি এখান থেকে আমরা লিখতে পারি B is equal to F by Q into V, আমরা লিখতে পারি। তাহলে এবার তাহলে বি সমান বি এর বি এর এই যে এফ এর মাত্রা কি, তাহলে বি এর যে মাত্রা যদি বিশ্লেষণ আমরা শুরু করি তাহলে এফ এর মাত্রা হবে এম, প্রযুক্ত বল M L T minus two, এটা হচ্ছে এফ এর মাত্রা। কিউ এর মাত্রা কি হচ্ছে I into টি, এটা হচ্ছে কিউ এর মাত্রা। আর ভি এর মাত্রা কি, ভি এর মাত্রা হচ্ছে এল টি মাইনাস ওয়ান। তাহলে শেষ পর্যন্ত আমাদের কি আসছে দেখো, আমাদের যে মাত্রা বিশ্লেষণ করার পর যেটা আসছে M L T minus two by আসছে I T L T minus one. দেখো এইটি এইটি কি হচ্ছে ক্যান্সেল হয়ে যাচ্ছে, এল এল ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমার শেষ পর্যন্ত যেটা পড়ে থাকছে যে এইটা এইটার সাথে এইটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ টিটা উপরে উঠে চলে যাবে। তাহলে আমার যেটা পড়ে থাকছে এম এল আর থাকছে না, I to the power minus one T to the power minus two. তাহলে এটাই হচ্ছে আমার বি এর মাত্রা। এইভাবে কিন্তু আমাদের বি এর মাত্রা নির্ণয় করা যায়। এবার আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে এই যে চুম্বক ক্ষেত্রটা, এই আধানের উপর যে বলটা প্রয়োগ করছে যেটা আমরা বার করলাম, সেটা একটা কার্যহীন বল। সেটা দেখো আমরা খুব সহজে কিন্তু প্রুফ করতে পারি। কিভাবে প্রুফ করতে পারি, সেটা হচ্ছে এরকম, যদি আমি একটু ছবিটা আঁকি তাহলে দেখো আমি আগেই দেখিয়েছি তোমাদের, সেটা হচ্ছে এইটা হচ্ছে ধরো ভি এর দিক, অর্থাৎ আধান এদিকে আসছে, আর এটা ধরো বি এর দিক। তাহলে আমার প্রযুক্ত বলটা কোন দিকে হয়? প্রযুক্ত বলটা হয় এই দিকে, অর্থাৎ আমার এই ভি আর বি যে তলটা আছে, ভি আর বি এই দুটো ভেক্টর মিলে যে তলটা তৈরি করছে তার উপরে কি হচ্ছে, তার সাথে একটা লম্ব হয়। অর্থাৎ আমার যে যে ভি অর্থাৎ বেগ, এর সাথে প্রযুক্ত বল কি হয়, লম্ব হয়, আবার বি এর সাথেও প্রযুক্ত বল কি হয়, লম্ব হয়। এটা ক্রস প্রোডাক্টের নিয়ম, যেটা আমি তোমাদের আগেই বলেছি। তো এবার দেখো আমরা জানি কার্য, কৃতকার্য, কার্য মানে আমরা কি জানি, কার্য মানে হচ্ছে বল এফ ডট এস বা রাদার ডিএস, অর্থাৎ এফ ডট ডিএস হচ্ছে কার্য, এটা আমরা ইলেভেনেই দেখেছি, অর্থাৎ প্রযুক্ত বল এবং সরণের ডট প্রোডাক্ট। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি, F dot D S by D T into D T is equal to লিখতে পারি এফ ডট ভি ডিটি, বা এটা সমান লিখতে পারি F V cross product cos ninety degree D T zero is F V, এটা কস নাইনটি ডিগ্রি জিরো মানে অর্থাৎ কার্য, আমার ডব্লুটা কি আসছে জিরো। তাহলে এইভাবে আমরা প্রমাণ করতে পারি যে চুম্বক ক্ষেত্রে যে বলটা প্রয়োগ করছে আধানের উপর সেটা একটা কার্যহীন বল। তো এখান থেকে আমরা কিন্তু আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নিতে পারি, যেমন কি ইলেভেনে যেমন আমরা পড়েছি, ধরো একটা চার্জ চার্জ পার্টিকেল যদি গতিশক্তি আস্তে আস্তে বাড়ে বা কমে, তার উপরে কি হয়, কার্য করতে হয়। তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি কার্য is equal to কি, গতি শক্তির পরিবর্তন। অর্থাৎ গতিশক্তির যদি পরিবর্তন হয় তাহলে আমাকে বাইরে থেকে কি করতে হবে, কাজ করতে হবে, এটা আমরা ইলেভেনে পড়েছি। তাহলে আমার এই ক্ষেত্রে এই যে পার্টিকুলার কেসটা নিয়ে আমি আলোচনা করছি সেক্ষেত্রে গতিশক্তির পরিবর্তন কি হচ্ছে, জিরো হচ্ছে। কেন? কারণ আমার এটা কার্যহীন বল। তাহলে গতিশক্তির পরিবর্তন যদি জিরো হয় তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে লিখতে পারি না, তাহলে গতিশক্তি সমান সমান কি লিখতে পারি, ধ্রুবক। গতিশক্তি সমান কি লিখতে পারি, ধ্রুবক লিখতে পারি। অর্থাৎ half M V square is equal to sorry C. যেহেতু হাফ একটা ধ্রুবক, আধানের ভর একটা ধ্রুবক, তাহলে আমরা কি লিখতে পারি, V is equal to constant.
অর্থাৎ চুম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে চুম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে যখন কোনো আধান ভি বেগে যায় তার গতিবেগের কিন্তু কোনো পরিবর্তন হয় না, যেহেতু চুম্বক ক্ষেত্র একটা কার্যহীন বল। তাহলে আজকে আমরা যে থিওরি, এই যে স্লাইডগুলো বা এই আলোচনা করলাম, তোমরা একটু খুব মন দিয়ে দেখো। নেক্সট ক্লাসে এই এর উপরই আমি কয়েকটা প্রবলেম করবো এমসিকিউ, তো সেগুলো দেখলে তোমাদের কিন্তু এই সম্বন্ধে ধারণাটা আরও দৃঢ় হবে। তো তোমরা এই থিওরি ক্লাসটা আগে একটু মন দিয়ে দেখে নাও, তারপরে আমরা প্রবলেমগুলো চেষ্টা করব। আমাদের কাজ ক্লাস আজ এখানেই শেষ হলো।